জনগণের মেন্ডেট নিয়েই একটা সরকার দীর্ঘদিন থাকতে পারে না। জনগণের ম্যান্ডেট ছাড়া কোনো সরকার দীর্ঘদিন থাকলে সেটা গণতান্ত্রিক থাকে না, সেটা জনগণের সরকার থাকে না। তাই আমরা বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করি বলেই আজকে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি বলেই গণতন্ত্রের উত্তরণের জন্যই আমরা নির্বাচনের কথা বলছি এবং নির্বাচনের কথা আমরা বলেই যাব। গত 15টা বছর আমরা নির্বাচনের কথা বলেছি, সে ভুল করে নাই, জনগণ কখনো ভুল করে না। তাই জনগণকে যারা আন্ডারমাইন করেন তারা জনগণের সিনসিয়ারিটির উপরে তারা কিন্তু কোশ্চেন তুলেন। এই কোশ্চেন তোলা উচিত না, কোনোভাবেই উচিত না। তাই আমরা বলবো জনগণের কাছে যাওয়া উচিত। জনগণের ম্যান্ডেট নিয়েই একটা সরকার দীর্ঘদিন থাকতে পারে না। জনগণের ম্যান্ডেট ছাড়া কোনো সরকার দীর্ঘদিন থাকলে সেটা গণতান্ত্রিক থাকে না, সেটা জনগণের সরকার থাকে না। তাই আমরা বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করি বলেই আজকে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি বলেই গণতন্ত্রের উত্তরণের জন্যই আমরা নির্বাচনের কথা বলছি এবং নির্বাচনের কথা আমরা বলেই যাব। গত 15টা বছর আমরা নির্বাচনের কথা বলেছি। আজকে 5ই আগস্ট পরিবর্তন হওয়ার, অভ্যুত্থান হওয়ার আগেও আমরা বলেছি, শেখ হাসিনা তুমি এই পথে হাইটো না, নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের পথে তুমি হাঁটো। সেটা গণতন্ত্র শুধু বিএনপির জন্য না, গণতন্ত্র আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দলের জন্যই কিন্তু প্রয়োজন। কাজে শেখ হাসিনা গণতন্ত্রের কবর দিয়ে আওয়ামী লীগের কবর দিয়েছে, কারণ কিন্তু বিএনপি কিন্তু গণতন্ত্রকে সবসময় উড্ডীন রেখেছে। গণতন্ত্র রক্ষা করার জন্যই বললাম, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছিলেন। গণতন্ত্রকে ফিরে আনার জন্যই দেশনায়ক তারেক রহমান ক্ষমতার চিন্তা করেন না, তিনি রাজনীতি, তিনি ভোট নির্বাচনের কথা চিন্তা করেন। তাই সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে আমরা বলবো, দেশের মানুষ, দেশের জনগণ মুক্তি পেতে পারে, তার রায়ের মধ্য দিয়ে সে মুক্তি পেতে পারে। কাজে জনগণের রায়কে যারা ভয় পায় তারা অবশ্যই জনগণের জন্য চিন্তা করে। আমরা এটা বলবো না ওই 100, 200, 500 লোক কি বললো সেটা জনগণের রায় না। কোটি কোটি মানুষ আজকে কি অবস্থায় আছে এখনো আমরা জানি। একটা কৃষক কি অবস্থায় আছে, একটা শ্রমিক কি অবস্থায় আছে, একটা ছাত্র কি অবস্থায় আছে, একটা মধ্যবিত্ত কি অবস্থায় আছে, একটা সাংবাদিক ব্যবসায়ীরা কি অবস্থায় আছে। কাজে সেই মনের আবেগটা সে প্রকাশ করবে। যদি যে কেউ তাদের এজেন্ডা নিয়ে জনগণের কাছে যেতে পারে, আসেন জনগণের কাছে যান। জনগণের কাছে রাজনৈতিক দল একটা দুইটা হয়েছে, আরো অনেক করতে পারেন, কোনো আপত্তি নাই বিএনপির পক্ষ থেকে। কিন্তু নির্বাচন ঠেকাতে চায় না, জনগণের রায়কে পিছাতে চায় না, তাতে ষড়যন্ত্র কিন্তু বাঁধবে। আমরা দেখেছি এখনো কিন্তু সীমান্তের ওপারে বসে আছে পরাজিত ফ্যাসিবাদ।